প্রকৃত ঘটনাটা কি ঘটেছিল যদি একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
দেখুন, প্রকৃত ঘটনা হচ্ছে যে ঘটনা যখন ঘটেছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমি তো উপস্থিত ছিলাম না, কিন্তু যা দেখতে পাচ্ছি, যা বুঝতে পারছি আপনাদের সবার মতো, এবং ঘটনাচক্রে আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র, সেখানকার সংস্কৃতি, সেখানে যা হয়, কীভাবে হয় তার সম্পর্কে কিছু ধারণা আছে। তার সূত্র ধরে যেটুকু বলতে পারি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে কোনো মত, যে কোনো দল, যে কোনো রং, তাদের কথা বলবার অধিকার পশ্চিমবাংলার যে হাতে গোনা কয়েকটা বিশ্ববিদ্যালয় কলেজে অবশিষ্ট আছে, তার মধ্যে যাদবপুর বিশ্ববিদ্যালয় অন্যতম। সেখানে বামপন্থীরা আছে, ডানপন্থীরা আছে, তৃণমূল আছে, বিজেপি আছে, অন্যান্য বিভিন্ন ধরনের সংগঠন তারা আছে, প্রত্যেকে প্রত্যেকের মতামত রাখার অধিকার তাদের আছে। ছাত্র সংসদ নির্বাচন বছরের পর বছর ধরে বন্ধ, এবং এটা সবাই জানেন যে লাস্ট যে ছাত্র সংসদ নির্বাচন হয়েছিল সেই সময় যারা ক্লাস রিপ্রেজেন্টেটিভ কিংবা জিএস ইত্যাদি হয়ে জিতে এসেছিল, স্বাভাবিক নিয়মে তৃণমূলের কিছু বুড়ো নেতাদের ওইসব ক্ষেত্রে ছাড় আছে, কিন্তু স্বাভাবিক নিয়মে তাদের সবার ছাত্রত্ব শেষ হয়ে গেছে, কলেজ থেকে তাদের সবাই পাস করে বেরিয়ে যাওয়ার কথা। কিন্তু বিভিন্ন পাড়ার কলেজ টলেজে যেমন তৃণমূলের 4 বাচ্চার বাবা, 5 বাচ্চার মা, তারা তৃণমূলের ছাত্রনেতা সেজে বিভিন্ন কলেজে ইউনিয়ন রুম দখল করে বসে আছে। যাদবপুর প্রেসিডেন্সিতে তা হয় না। প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় SFI এর নজির সৃষ্টি করেছিল যে ছাত্র সংসদ নির্বাচন দীর্ঘদিন হয় না বলে গোটা ছাত্র সংসদটা তালা দিয়ে চাবি দিয়ে আসা হয়েছিল প্রিন্সিপালের কাছে, ভিসির কাছে, যে আমরা ইলেক্টেড হয়েছিলাম ছাত্রছাত্রীদের জন্য 2 বছরের জন্য, 2 বছরের মেয়াদ পেরিয়ে গেছে, চাবি দিয়ে গেলাম, আপনারা খুলুন, ইউনিয়ন এখন সবার, আমরা পদত্যাগ করলাম। যা পাড়ায় কোনো তৃণমূলের করার সাহস হয়নি, হিম্মত হয়নি, কারণ ওখানে ইউনিয়ন রুম দখল করে পয়সা তোলার ব্যাপার আছে। এই ছাত্র সংসদ নির্বাচন অবিলম্বে করানো এবং আরজিকর থেকে শুরু করে চারিদিকে কলেজের মধ্যে, ইউনিভার্সিটির মধ্যে ছাত্রছাত্রীরা যেভাবে আক্রান্ত হচ্ছেন, তাদের নিরাপত্তাহীনতা, এই সবের বিরুদ্ধে আজকে ঘটনাচক্রে শিক্ষামন্ত্রীর একটি প্রোগ্রাম যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ছিল, থাকতেই পারে, এর মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। ওখানে এই যে যাদবপুরে SFI আর্টসের ইউনিয়ন চালায়, কিন্তু সেখানে তৃণমূল প্রোগ্রাম করতে পারে। এর আগেও অসংখ্য প্রোগ্রাম তৃণমূল করেছে, অন্যান্যরাও করেছে, কিন্তু তৃণমূলের পরিচালিত কোনো ইউনিয়ন যে কলেজে আছে বা ওখানে যেখানে তারা শক্তিশালী, সেখানে তৃণমূল বাদে বাকি কারোর প্রোগ্রাম করবার, অন্য কর্মসূচি করার অধিকার নেই। এটা তৃণমূল প্রতিষ্ঠা করেছে। তারই নজির হিসাবে যাদবপুরে যে তৃণমূলের প্রোগ্রাম হয়েছে খুবই সুন্দরভাবে হয়েছে, কোনো অসুবিধা হয়নি। কিন্তু আগে থেকেই ঘোষিত কর্মসূচি ছিল SFI এর, বাকি অন্য 4টে সংগঠনের কথা আমি তাদের দায়িত্ব নিতে পারবো না। SFI এর কর্মসূচি ছিল তারা শিক্ষামন্ত্রীর কাছে ডেপুটেশন দেবেন, এবং সেই কর্মসূচি তারা পালনও করেছেন। সেখানে SFI এর পতাকা নিয়ে গিয়ে ডেপুটেশন দিয়েছে, তার ছবি টবি সবই আমাদের কাছে আছে, প্রয়োজন হলে আমরা দিতে পারি।
কিন্তু যেটা দেখা যায় আরো অনেক ছাত্রছাত্রীরা তারা তাদের মতো করে মতামত, বিক্ষোভ ইত্যাদি জানিয়েছেন, যেটা জানানো গণতান্ত্রিক অধিকারের মধ্যে পড়ে। কিন্তু দেখা যায় যে বেরোনোর সময় শিক্ষামন্ত্রী সেই বিক্ষোভের সামনে দাঁড়িয়ে, শিক্ষামন্ত্রী মানে তো সকলের শিক্ষামন্ত্রী, এবং তিনি তো সম্ভবত অধ্যাপকও একজন, আমি যা শুনেছি, ছাত্রছাত্রীরা চারটে কথা বলছে সেটা তো নেমে এসে শোনা যেত, শুনতেই পারতেন। তা না করে যে ভয়াবহ ঘটনা তিনি ঘটালেন, ছাত্রছাত্রীর উপর দিয়ে তার গাড়ি চালিয়ে দিলেন। ছোটবেলায় ছড়া ছিল লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, এখন দেখলাম আমরা যাদবপুরে ব্রাত্য বসুর কল্যাণে লেখাপড়া করে যে গাড়ি চাপা পড়ে সে, শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় শিক্ষার্থী পড়ে আছে। এর থেকে নির্মম দৃশ্য, ভয়ানক দৃশ্য শিক্ষা জগতের ক্ষেত্রে হতে পারে না। এর আগে আমরা দেখেছিলাম যখন সারা দেশে কৃষক আন্দোলন চলছে, দিল্লির বর্ডারে লখিমপুর বলে একটা জায়গায় বিজেপি নেতার ছেলে তার এসইউভি গাড়ি চালিয়ে দিয়েছিল কৃষকদের উপর দিয়ে, দিয়ে 5-6 জন কৃষক সম্ভবত মারাও গেছিলেন। এখানেও তো তাই ঘটতে পারতো। ওই ছেলেটি যেভাবে আহত হয়েছে, মাথার এই দিকটা দিয়ে কলকল করে রক্ত বেরোচ্ছে, মরে যেতে পারত।
ওখানে শিক্ষামন্ত্রী গাড়ি তো দাঁড়িয়ে যেতে পারতো, কিন্তু শিক্ষামন্ত্রী গাড়ি তার উপর দিয়ে চলে গেল।
সেটাই আমাদের কথা। উনি ছাত্রটিকে বা ছাত্রছাত্রীদের ওখানে খুন করবার চেষ্টা করেছেন এবং ওনার বিরুদ্ধে পুলিশের উচিত suo motu attempt to murder case করা।
আপনি তো সাংঘাতিক কথা বলছেন।
সেটা আমরা দেখবো, ওরা করছে কি করবে না সেটা আমরা দেখবো, না করলে আমাদের করতে হবে। আইন আদালত এখনো দেশ থেকে উঠে যায়নি। কিন্তু আমাদের কথা হচ্ছে তার এই ঘটনা কি আগে থেকে তাহলে ঠিক করা ছিল?
তাহলে কি আপনি শিক্ষামন্ত্রী বিরুদ্ধে খুনের অভিযোগ আনতে চাইছেন?
কারণ একটা ছেলেকে গাড়ি চাপা দিলে কি বলবো, একটা ছেলেকে গাড়ি চাপা দিয়ে তা সে বাঁচবে কি মরবে ঠিক থাকে না। একটা লোক যদি গাড়ি চাপা পড়ে যায়, আর উনি গাড়িতে বসে আছেন, গাড়ি উনি চালাচ্ছিলেন, এ দাবি আমি করছি না, গাড়ি হয়তো অন্য কেউ চালাচ্ছেন, কিন্তু উনি তো দেখতে পাচ্ছেন, উনি তো থামাবেন। যে কোনো এরকম একটা বাচ্চা ছেলে মেয়ে পড়াশোনা করছে, ছাত্রছাত্রীরা, তারা ওখানে কেউ ওনাকে মারতে যায়নি, ওনার উপর কোনো অসভ্যতা করতে যায়নি।
সামনের সিটে বসা ছিল,
উনি একটু নেমে দুটো কথা বলবেন যে আচ্ছা তোমরা যা বলছো আমি শুনলাম, আমি দেখছি কি করা যায়।
কিন্তু আপনার এই কথার সঙ্গে তো,
কিন্তু না শুনলেন তো দাঁড়িয়ে যাবেন, ও গাড়ি চাপা দিয়ে চলে যাবে, হয় নাকি কখনো?
কিন্তু আপনি যে কথা বলছেন, কিন্তু তৃণমূলের নেতা Kunal Ghosh তো তার অন্য কথা বলছেন। তিনি বলছেন যে শিক্ষামন্ত্রী তাদের সঙ্গে কথা বলবার জন্য রাজি ছিলেন, নেমেছিলেন নাকি, এরকমও কথা শোনা গেছে।
শুনুন, Kunal Ghosh এর এই কথা যদি ধরতে হয় তাহলে Kunal Ghosh এর আগে যখন মমতাকে চোর বলেছিল সেটাও আপনি সত্যি বলে বলুন। এক লোকের একটা কথা ধরবেন, একটা কথা ধরবেন না, এটা হতে পারে না। আমার কথা খুব পরিষ্কার। আমাদের ধারণা এই চক্রান্ত আগে থেকে এরা করে রেখেছিল, কারণ সেই ঘটনা যাদবপুরে ঘটনার ঘটার কয়েক মিনিটের মধ্যে, কয়েক ঘন্টা, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে কোচবিহারে SFI অফিস, সিপিআইএম অফিস ভাঙচুর হয়ে গেল দিনহাটায়। তো অত তাড়াতাড়ি সব তো যাদবপুর থেকে কোচবিহার খবর যাবে, অর্গানাইজ করবে, সব করতে করতে তো টাইম লাগে। তাহলে কি আগে থেকে এনারা জানতেন? এবং এই যে বাম ছাত্রদের উপর, SFI এর উপর অভিযোগ চালাচ্ছেন, আমি আপনাকে ছবি দেখাচ্ছি, আপনার এখানে মোবাইলেও দেখা যাবে। এই যে দেখা যাচ্ছে গাড়িতে, যদি ক্যামেরায় আসে, সবুজ মার্ক করা যে ছেলেটি গাড়ির উপর উঠে পড়েছে লাল জামা পরা, এর নাম অভিরূপ চক্রবর্তী।
এর পরিচয়, এ মধ্যমগ্রাম বিধানসভার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি। এই যে ছেলেটিকে দেখা যাচ্ছে, এই ছবি মার্ক করে দেখাচ্ছি, এর নাম অর্ঘ্য নন্দী। এর পরিচয় কি বুঝতে অসুবিধা থাকবে না এই ছবিটা দেখলে। এর পরিচয় কি বুঝতে অসুবিধা থাকবে না এই ছবিটা দেখলে। মধ্যমগ্রামের তৃণমূল ছাত্র পরিষদের নেতা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে কি করছিলেন? উনি কি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র? উনি কি সারা রাজ্যের ছাত্র নেতা? ওনাকে কি সবাই চেনে? উনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে একটা ক্যাম্পাস, সেই ক্যাম্পাসে বহিরাগতরা যে কোনো সময় ঢুকতে পারবে না বলে তৃণমূলই তো কিছুদিন আগে স্বপ্নদ্বীপের ঘটনার সময় আওয়াজ তুলেছিল, আমরাও তার সমর্থন করেছিলাম। তাহলে তৃণমূল এখন আরো ছবি ফবি আমরা পেয়ে যাব। এখন যে দুটো পেয়েছি আপনাকে দেখিয়ে দিলাম, আমাদের জেলার বলে আমাদের সব ছেলেমেয়েরা ছবি টবি দিয়ে আমায় পাঠিয়ে দিয়েছে। মধ্যমগ্রামের দুটো বার করেছি, আরো অন্যান্য গ্রাম শহরে যা আছে সব বার করবো, এসব ছবি টবি দেবো আপনাদের কাছে। এই এরা কি করছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে? ওখানে SFI হোক, অন্যান্য ছাত্র সংগঠন হোক, শিক্ষামন্ত্রীকে যারা বিক্ষোভ দেখিয়েছেন, শিক্ষামন্ত্রীর সাথে যারা কথা বলতে গেছেন, শিক্ষামন্ত্রীর সাথে যারা ডেপুটেশন দিতে গেছে, তারা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তারা ওখানেই থাকেন, ওখানেই পড়াশোনা করেন, সেটা তাদের অধিকার আছে এই ক্যাম্পাসের ভেতরে থাকার। এই সব এই অর্ঘ্য নাকি অভিরূপ ফবিরূপ এসব কে? এরা কি করছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে মধ্যমগ্রাম থেকে গিয়ে? সুতরাং বাইরে থেকে গুন্ডা নিয়ে গিয়ে, বাইরে থেকে বহিরাগত নিয়ে গিয়ে শিক্ষামন্ত্রীর নেতৃত্বে শিক্ষামন্ত্রীর গাড়িকে সামনে রেখে বাকি পিছনে তৃণমূলের গুন্ডা নিয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাধারণ পড়ুয়াদের খুন করবার যে চক্রান্ত হয়েছে, এর বিরুদ্ধে সারা রাজ্যের ছাত্র সমাজ, অভিভাবক, শিক্ষকদের গর্জে ওঠা উচিত বলে আমরা মনে করি।
আচ্ছা, ওই যে ছাত্র শিক্ষামন্ত্রীর গাড়ির চাকার তলায় পড়লেন, এই মুহূর্তে শোনা গেছে তাকে এসএসকেএমে নিয়ে গেছে, কি অবস্থা জানা গেছে কিছু?
উডবার্নে নিয়ে যায়নি তো তৃণমূলের তো যা কারোর সিবিআই ডাকলে, ইডি ডাকলে, পিঁপড়ে কামড়ালে, মশা কামড়ালে উডবার্নে চলে যায়। আমি জানি না বা উডবার্নে গেছে কিনা। উডবার্ন ওয়ার্ডটা ওই জন্যই ধরে রেখেছে, তৃণমূলের যে যেখানে বিপদ পড়ে উডবার্নে গিয়ে ভর্তি হবে। আমি শিক্ষামন্ত্রী, উনি ওনার কোনো অসুস্থতা হয়ে থাকলে আমি তার সুস্থতা কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি, সেটা নিয়ে আমার কোনো কথা নেই। ওরম একটা হুড়ুম তালুমের মধ্যে পড়ে সাময়িকভাবে কিছু অসুবিধা শরীরে হতেও পারে, কিন্তু যে লোকটা গাড়ি চাপা দিয়ে আরেকটা ছেলেকে মারার চেষ্টা করছে, সে হসপিটালে কেন যায় এ বুঝতে কোনো অসুবিধা থাকে নাকি? বাঁচার জন্য, আইন আদালতের চক্কর থেকে বাঁচার জন্য ভর্তি হয়ে থাকতে পারে, ওতে কেউ কিছু বিশ্বাস করে না। সবাই দেখেছে ছবি, আমরাও পাচ্ছি, আমরাও বেশি করে দেখাবো সেই ছবি ভিডিও। একজন ছাত্রকে, একজন শিক্ষার্থীকে রাজ্যের শিক্ষামন্ত্রী গাড়ি চাপা দিয়ে মেরে ফেলার চেষ্টা করছে, এ পৃথিবীতে এর আগে কোথাও ঘটেনি।
এই যে আপনি অভিযোগ করলেন, এর বিরুদ্ধে আপনার আগামী দিনে কি প্রোগ্রাম আছে কি?
কালকে সারা রাজ্য জুড়ে SFI বিক্ষোভ ডেকেছে। আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে কালকে বারাসাতে বিকেল 4:30টায় চাপাডালি মোড়ে জমায়েত দেখেছি আমরা, বিক্ষোভ ইত্যাদি হবে। অনেক কিছুই করা যেতে পারে, করা যেতে পারত, কিন্তু দায়িত্বশীল ছাত্র সংগঠন হিসেবে এটা আমাদের মাথায় রাখতে হচ্ছে। সোমবার থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু, যাই হয়ে যাক না কেন, আমাদের একটা ছেলে হয়তো মরেও যেতে পারতো গাড়ি চাপা পড়ে, কিন্তু তার জন্য উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের অসুবিধা সৃষ্টি করে তাদের অভিভাবকদের মনে টেনশন দিয়ে আমরা কিছু করতে চাই না। আমরা সেই জন্য 3 তারিখ রাজ্যের ইউনিভার্সিটিগুলোতে ছাত্র ধর্মঘট ডেকেছি, শুধু, অন্য কোথাও হবে না। শুধু ইউনিভার্সিটিগুলোতে যাদবপুর সহ সমস্ত বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘট পালিত হবে এবং কাল সারা রাজ্য জুড়ে রাস্তা জুড়ে বিক্ষোভ হবে রাস্তায় নেমে। এবং এটাও বলে রাখা দরকার, কারণ আমার বিশ্বাস আপনাদের ভিডিও তৃণমূলের অনেক বন্ধু তৃণমূল করেন, তারাও দেখবেন। এমন কিছু কোনো এলাকায় করবেন না, কোচবিহারে একটা ভুল করে করে ফেলেছেন, ঠিক আছে, এমন কিছু কোনো এলাকায় করবেন না যাতে আমাদেরও কিছু করতে হয়। আমি বাকিটা বলছি না।